আজকে আপনাদের দেখাবো রিয়েলমি সি পঁচিশের লো সাবলজিক সাববোর্ড। যে আপনার চার্জার পোর্টের লাইনে সমস্যা থাকে, আমাদের অনেক সময় প্রিন্ট মিসিং থাকে। এখানে এটা হচ্ছে সি পঁচিশের টাইপ সি চার্জার পোর্ট। আমাদের এই পোর্টের লাইন যদি প্রিন্ট উঠে যায় বা ফাঙ্গাস পড়ে নষ্ট হয়ে যায় বা মরিচা পড়ে লাইন মিসিং হয়, তাহলে আমরা লাইনটি জাম্পার করবো কীভাবে? আমাদের এখানে ষোলোটা প্রিন্ট আছে। এই ষোলোটা প্রিন্টারের ভিতরে আমাদের আটটা প্রিন্ট এই সাদা কালার, হোয়াইট কালার, এই সাদা কালার, এই কালার আটটা প্রিন্টই হচ্ছে গ্রাউন্ড। লাল কালার এটা হচ্ছে পজিটিভ লাইন। এখানে আছে দুটি লাইন পজিটিভ, এখানে দুটি লাইন, এই দুটো পজিটিভ। আর হলুদ কালার এটা হচ্ছে ইউএসবি ডি এম, আর গ্রিন কালার এটা হচ্ছে ইউএসবি ডিপি। আমরা এই লাইনটি কিভাবে জাম্পার করব? লাইনটি জাম্পার করার জন্য আমাদের সাবলজিকের কানেক্টরে যাব। সাবলজিক কানেক্টরে আমাদের এখানে আছে পজিটিভ লাইন, আর এটা হচ্ছে এখানে আছে পাঁচ নম্বরে আছে ইউএসবি ডিএম লাইন, ছয় নম্বরে আছে ইউএসবি ডিপি লাইন, এটা গ্রাউন্ড। আমরা অনেক সময় নির্মমানের হটগান দিয়ে চার্জার বোর্ড তুলতে যাই, পরে পেস্টিং করা চার্জার বোর্ডের অবস্থা খারাপ হয়ে যায়, এমনভাবে টান দেই তখন প্রিন্টই উঠে যায়। আবার আমরা যদি এখান থেকে লাইনটি জাম্পার করব, সেক্ষেত্রে আমাদের সাবধানের সাথে জাম্পার করতে হবে। আমরা অনেক সময় কিছু তাতাল আছে আপনার, ওটা ওর কাজ হচ্ছে শুধু হিট হইতেই থাকবে, ওর আর কোনো ব্যালেন্স নাই। সেজন্য ব্যালেন্স ছাড়া আপনি একটা তাতালি লাগবে, সেটা দিয়ে আপনি এখান থেকে লাইনটি জাম্পার করতে হবে। যেগুলো ব্যালেন্স ছাড়া ওইগুলো দিয়ে আপনি একেবারে এখানে জাম্পার করতে যাই পাশেরটার সাথে বা এই প্লাস্টিক গলায় ফেলাইয়েন না, তখন আপনি এই সাবলজিকটাই বাদ হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের খুব সাবধানে লাইনটি জাম্পার করতে হবে।